প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আজ জাতিসংঘের ৮০তম সাধারণ অধিবেশনে ভাষণ দেবেন। নিউ ইয়র্কের স্থানীয় সময় দুপুর ১:৩০টায় ভাষণ দেওয়ার কথা রয়েছে তাঁর। প্রধান উপদেষ্টা ভাষণে বাংলাদেশের নতুন রাজনৈতিক ধারা ও আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যকার সম্পর্কের নতুন সমীকরণ তুলে ধরবেন বলে আশা করছেন সংশ্লিষ্টরা। রাশেদ আহমেদকে সঙ্গে নিয়ে নিউ ইয়র্ক থেকে আরও জানাচ্ছেন আদিত্য শাহীন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দ্বিতীয়বারের মতো সরকার প্রধান হিসেবে জাতিসংঘের সাধারণ অধিবেশনে নোবেলজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক মোহাম্মদ ইউনূসের ভাষণ। এবারের ভাষণেও তিনি বিশ্ববাসীর সামনে বাংলাদেশের জুলাই অভ্যুত্থানের তাৎপর্য তুলে ধরার পাশাপাশি আগামী ফেব্রুয়ারিতে একটি গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানে সরকারের প্রস্তুতির কথা জানাবেন।
আপনারা দেখেছেন ট্রায়াল খুব ভালো গতিতে চলছে, রিফর্মের কাজগুলোও গুছিয়ে আনা হয়েছে। এখন জাস্ট জুলাই চার্টারটার সাইনিংটা বাকি। আশা করছি পলিটিক্যাল পার্টিগুলো শান্তিপূর্ণভাবে এটা একটা সমাধান করবেন। ইলেকশনের ক্ষেত্রে উনি অলরেডি ডেট ঘোষণা করেছেন, একটা টাইম লাইন দিয়েছেন যে ফেব্রুয়ারির প্রথমার্ধে হবে।
প্রধান উপদেষ্টা তার ভাষণে পৃথিবীর সংঘাতময় অংশের রাষ্ট্রপ্রধানদের দৃষ্টি আকর্ষণ করবেন যুদ্ধের পথ পরিহার করে শান্তির পক্ষে অবস্থানের।
গ্লোবাল ইস্যুগুলো নিয়ে উনি কথা বলবেন, ইউএনের রিফর্ম নিয়ে কথা বলবেন, গাজাতে যে জেনোসাইড হচ্ছে সেগুলো নিয়ে কথা বলবেন, ক্লাইমেট চেঞ্জ নিয়ে কথা বলবেন, ক্লাইমেট চেঞ্জ কীভাবে বাংলাদেশকে ইম্প্যাক্ট করেছে।
বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তনের সময়ে বিশ্বকে আশ্বস্ত করা জরুরি যে দেশটি স্থিতিশীলতা, অন্তর্ভুক্তি এবং গণতন্ত্রের পথে এগোচ্ছে। জাতিসংঘের ৮০তম সাধারণ অধিবেশনে উপস্থিত রাষ্ট্রপ্রধানদের মধ্যে বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস অনেক দিক থেকেই অনেক বেশি বর্ণাঢ্য জীবনের অধিকারী। তার অর্জন, যুগ চিন্তা এবং উন্নয়নের পথ অনেকের কাছেই অনুসরণীয়। সে কারণেই প্রধান উপদেষ্টার ভাষণের দিকে চেয়ে আছে সারা বিশ্বের রাষ্ট্রপ্রধানরা। Aditya Shahin, Channel I, New York.